সাউথ goa পৌঁছানোর প্রথম দিনে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করার পর আমরা বিকেলে আমাদের পরিকল্পনা মতো বেরিয়ে পড়ি majorda beach-এর উদ্দেশ্যে। তো ওই হোটেল থেকেই আমাদের একটা চেনা দাদা থাকে, সে আমাদের এই স্কুটিটা বুক করে দেয়। স্কুটিটা নিয়ে আমরা majorda beach চলে যাই। তো সত্যি সে majorda beach-এ গিয়ে সেখানকার এই প্রাকৃতিক দৃশ্যটা দেখে আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। সমুদ্রের সাথে এরকম ব্যাকওয়াটার আমি জীবনে কখনো দেখিনি। আর এই ব্যাকওয়াটারটা এত ভালো গিয়েছিল আর এত একদম নদীর মতো এঁকে বেঁকে, যদিও এটা ব্যাকওয়াটার রিভার বা লেগুন ছিল, তো এটা সমুদ্রের সাথে গিয়ে মিশেছে। আর এর ওপর দিয়ে সমুদ্রে যে যাওয়ার জন্য বা বিচে যাওয়ার জন্য একটা কাঠের ব্রিজ করা ছিল, এটা অপরূপ লাগছিল। নদী আর সাগরের একসাথে যে মিলিত হওয়ার ঘটনা, সেটা এই majorda beach-এ বা সাউথ goa-র অন্যান্য বিচে একদম স্পষ্ট।